হ্যালো ভিউয়ার্স, বগুড়া আলতাব আলী মার্কেটে খুব সহজেই টেকনো মোবাইল কোম্পানি থেকে পেয়ে যাচ্ছেন আপনারা কিস্তিতে মোবাইল ফোন। সহজেই কিস্তির বিষয়ে বিস্তারিত জানতে চাইলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আপনাদেরকে পুরো বিস্তারিত জানিয়ে দেওয়া হবে কি প্রসেসে টেকনোর এই মোবাইল ফোনগুলো কিস্তিতে নেওয়া যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আজকে বগুড়াতে আমরা জানতে পারলাম একটি তথ্য যে টেকনো ফোনে নাকি কিস্তিতে ফোন বিক্রি করা হচ্ছে। তো কাইন্ডলি ভাই, আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে কিস্তির জন্য কি কি কাগজপত্র সাবমিট করতে হবে?
আসসালামু আলাইকুম, আমি টেকনো পক্ষ থেকে মোহাম্মদ রাকিবুল হাসান, টেকনো পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এই প্রথম আপনার টোয়েন্টি পার্সেন্ট জমা নিয়ে খুব সহজ কিস্তিতে মাত্র চার মাস এবং হচ্ছে ছয় মাসের ইনস্টলমেন্টে আপনি ফোনটি নিতে পারবেন। আচ্ছা, আপনি যদি ধরেন সাপোজ আমাদের এই ফোনটার দাম হচ্ছে দশ হাজার নশো নিরানব্বই টাকা, এটার জন্য আপনাকে শুধু টোয়েন্টি পার্সেন্ট জমা দিতে হবে।
জি,
টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে that's mean বাইশশো টাকা আসে।
আচ্ছা
এর সাথে আপনাকে হচ্ছে সঞ্চয়পত্র হিসেবে পাঁচশো টাকা এক্সট্রা বেশি দিয়ে রাখতে হবে। এটা আপনি যদি চার মাসে নেন, লাস্ট মাসে আপনার যে কিস্তিতে যেটা আসবে সেখানে আপনার সমন্বয় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার চার মাসে যদি নেন আপনাকে এক্সট্রা মাত্র আট পার্সেন্ট দিতে হবে।
আট পার্সেন্ট, চার দুই পার্সেন্ট করে প্রতি মাসে হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, প্রতি মাসে। আর আপনি যদি মনে করেন আপনি যে মাসে নেবেন পরের মাসে আপনি শোধ করে দিবেন, মাত্র টু পার্সেন্ট জমা দিয়ে আপনারা পরিশোধ করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি পুরো টাকার উপর আপনার আট পার্সেন্ট হবে যদি মনে করেন চার মাসে যে টাকা?
না, পুরো টাকা না, আপনি যে যে টোয়েন্টি পার্সেন্ট জমা দিবেন সেইটা বাদ দিয়ে রেস্ট অফ যে মানি থাকবে, মানে আপনার যে বাকি অবশিষ্ট যে টাকা থাকবে সেইটার উপরে হচ্ছে আপনার চার মাস নিলে আট পার্সেন্ট ইন্টারেস্ট, আর যদি ছয় মাস নেন সেখানে আপনার এগারো পার্সেন্ট সামথিং, মানে বারো পার্সেন্ট ইন্টারেস্ট আসছে আপনার।
আচ্ছা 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 আচ্ছা
আর সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস লাগবে, অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ডের অরিজিনালটা নিয়ে আসবেন, আমরা যার সাথে ছবি তুলে নিব আপনার।
আচ্ছা
আচ্ছা, কেন এটা চাচ্ছি, অনেকে দেখা যাচ্ছে ফেক কোনো ফটোকপি নিয়ে এসেও আপনার নামে একটা ফোন সে নিতেও পারে।
আচ্ছা
এই জন্য আমাদের কোম্পানি যে কাস্টমার ফোন কিনবে তার ন্যাশনাল আইডি কার্ডের অরিজিনাল সামনে এবং পিছনে ছবি নিব, এবং নমিনি অবশ্যই তার ফ্যামিলির মেম্বার হইতে হবে, মানে তার ব্লাড কানেকশন, সে হতে পারে তার স্ত্রী, ভাই, বোন, মা, বাবা ইত্যাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, সেক্ষেত্রে যদি বয়স সীমা দেখেন, যে নিবে উনিশ থেকে চুয়ান্ন বছরের ভিতরে হইতে হবে যে ফোন কিনবে, আর যে নমিনি হবে তার হচ্ছে ষাট বছরের নিচে হইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা গেল হচ্ছে আমাদের আইডি কার্ডের পর্ব।
আইডি কার্ডের প্রয়োজন।
আচ্ছা, তারপরে যেটা করতে হবে, তার একটি বিকাশ সচল সিম থাকবে যেখানে মিনিমাম আপনার তিন থেকে ছয় মাসের ট্রানজেকশন লাগবে।
আচ্ছা
আচ্ছা, এছাড়া সে যদি জব হোল্ডার হয় তাহলে জাস্ট তার হচ্ছে জব আইডি কার্ডটার ছবি দিলেই হবে।
আচ্ছা,
আর সে যদি বিজনেসম্যান হয়, যে ধরেন ব্যবসা করে, তার হচ্ছে ট্রেড লাইসেন্স জাস্ট একটা ছবি দিলেই হবে।
ছবি দিলেই হবে।
আচ্ছা, এখন ধরেন আপনি ব্যবসাও করেন না এবং হচ্ছে আপনি একজন জব হোল্ডার, মানে আপনি কোনো চাকরি করেন না, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন কিনা এটাও তো একটা প্রশ্ন থাকতেই পারে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা প্রশ্ন থাকতে পারে।
আচ্ছা, আপনি যদি কোনো ধরেন ওয়ার্কার, মানে আপনি কোনো ওষুধের দোকানে কাজ করেন কিংবা কোনো হোটেলে কাজ করেন, জি, দিন মজুর, কিংবা আপনার হচ্ছে কৃষক, যদি যারা কৃষক হবে তাদের বাসার যে আপনার হচ্ছে কারেন্ট বিলের যে ছবি যেটা আছে, কারেন্ট বিল কিংবা বিদ্যুৎ মানে ধরেন আপনি হচ্ছে গ্যাস বিল, এটার একটা ছবি দিলেই হবে, মানে তার নামের সঙ্গে মিল থাকতে হবে।
জি জি জি, দিন মজুর। জি জি,
এটা হচ্ছে কৃষক কিংবা হচ্ছে যারা ওয়ার্কার তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য।
আর যদি ধরেন আপনার একটি ওষুধের দোকান আছে, আপনার দোকানে আপনার চারটা ছেলে কাজ করে, অবশ্যই আপনি তাদেরকে হাতে বেতন দেন।
জি। আচ্ছা
অবশ্যই আপনি হচ্ছে দোকানের ক্যাশ মেমো কিংবা কোনো সিল প্যাড আছে কিংবা আপনি হচ্ছে যে টাকা দিচ্ছেন তার একটা ভাউচার আপনি করে দিলেন, এই তো প্রমাণগুলো দিলে আমরা তাদেরকে খুব সহজে দিয়ে দিব আপনাকে।
আচ্ছা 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 আরেকটা প্রশ্ন, কেউ যদি দেখা গেল প্রথম মাসে কিস্তি দিল, তারপরে আর কিস্তি দিচ্ছে না, এরকম ক্ষেত্রে যদি কিছু হয় সেক্ষেত্রে কি কি করা আছে?
আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই আমরা তাদের ফোনে একটা সিকিউরিটি লকার হিসেবে লক দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
আপনি যদি ধরেন সে কিস্তিতে ব্যর্থ হয়, তাকে আমরা প্রথমত সময় দিব। যদি সে সময়টা আপনার হচ্ছে মানে রুলস এর বাইরে চলে যায়, তখন তার ফোনটা আমরা লক করে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, পুরোপুরি ফোন কাজ করা বন্ধ করে দিবে।
হ্যাঁ, পুরোটাই কাজ করবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।